স্বাগতম আমার লাইভে। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। পবিত্র কোরআনের বাংলা মর্মবাণী থেকে আজকে সুরা আরাফের প্রথম আয়াত দিয়ে শুরু করব বাংলা মর্মবাণী, বাংলা অর্থ ইনশাআল্লাহুল আজিজ। গত লাইভে আমরা সুরা আনআমের একশো একত্রিশ থেকে একশো পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ পড়ে শেষ করেছিলাম সুরা আনআম। আজকে ইনশাল্লাহ আমরা সুরা আরাফ শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি সুরা আরাফ। সুরা আরাফ পবিত্র কোরআনের সপ্তম সূরা, এর আয়াত সংখ্যা দুইশো ছয়, রুকু হচ্ছে চব্বিশ। এটা মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম সাদ। হে নবী, তোমার কাছে এ কিতাব নাজিল হয়েছে আল্লাহর তরফ থেকে, অতএব এ কিতাব দিয়ে বিভ্রান্তদের সতর্ক করতে তুমি কোনো ধরনের সংকোচ সংকোচকে প্রশ্রয় দিও না, আর বিশ্বাসীদের জন্য এ তো উপদেশ। হে মানুষ, তোমার প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে নাজিল হওয়া বিধিবিধান অনুসরণ করো এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বা অভিভাবক হিসেবে গ্রহণ করো না। হায়, কত সহজেই না তোমরা এ উপদেশ ভুলে যাও। কত অবাধ্য পাপ ভারাক্রান্ত জনপদকে আমি ধ্বংস করেছি, সেখানে আমার আযাব নাজিল হয়েছে হঠাৎ করে, কখনো রাতে আবার কখনো বা দুপুরে দিবানিদ্রা উপভোগ করার সময়। যখন আমার আযাব ওদের উপর নেমে এসেছিল তখন ওদের মুখে কোনো কথা ছিল না, শুধু ওরা আর্তনাদ করে বলে বলে উঠেছিল, হায়, নিশ্চয়ই আমরা সীমালঙ্ঘন করেছিলাম।
যাদের কাছে আমি রসূল পাঠিয়েছি মহাবিচার দিবসে তাদের অবশ্যই আমার কাছে জবাবদিহি করতে হবে। আর রসূলদেরও জিজ্ঞাসা করব, তারা আমার বাণী পৌঁছানোর দায়িত্ব কতটুকু পালন করেছিল আর কতটুকু সাড়া পেয়েছিল। তারপর তাদের সকল কর্মকাণ্ড তাদের সামনে তুলে ধরব, আর তাদের সব কর্মকাণ্ডই আমি জানি, আমি তো সেখানে অনুপস্থিত ছিলাম না। সেদিন যথার্থ ওজন করা হবে। নেকির পাল্লা যাদের ভারী হবে তারাই আনন্দ তারাই অনন্ত কল্যাণ লাভ করবে। আর যারা ইচ্ছাকৃতভাবে আমার বিধিবিধান প্রত্যাখ্যান করেছিল তাদের পাল্লা হবে হালকা, তারা হবে চূড়ান্তগ্রস্ত, চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত। হে নবী, হে মানুষ, আমি পৃথিবীতে তোমাদের প্রাচুর্য, সম্পত্তি ও ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছি এবং দিয়েছি জীবনের সকল উপকরণ। হায়, তারপরও তোমরা কত কম কৃতজ্ঞতা প্রকাশ করো। আমি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছি, তারপর তোমাদের আকার দিয়েছি, তারপর ফেরেশতাদের বললাম আদমকে সেজদা করো। আমি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছি, তারপর তোমাদের আকৃতি দিয়েছি, তারপর ফেরেশতাদের বললাম আদমকে সেজদা করো। আমার নির্দেশ পেয়ে ইবলিশ ছাড়া সবাই সেজদা করল। ইবলিশ সেজদাকারীদের মধ্যে শামিল হল না। আল্লাহ যখন ইবলিশকে জিজ্ঞাসা করলেন, আদেশ দেয়ার পরও তুমি সেজদা করলে না কেন? কে তোমাকে বাধা দিল? সে বলল, আমি আদম উপেক্ষা উত্তম। আমাকে তুমি আগুন থেকে সৃষ্টি করেছ আর ওকে বানিয়েছ কাদা দিয়ে। আল্লাহ বললেন, তুমি নেমে যাও। এখানে এখান থেকে অহংকার এখানে এখানে থেকে অহংকার করবে তা হতে পারে না, তাই এখান থেকে বেরিয়ে যাও, তুমি অধমেরও অধম। ইবলিশ আবেদন করল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। আল্লাহ বললেন, ঠিক আছে, তোমাকে অবকাশ দেয়া হলো।
এরপর ইবলিশ বলল, তুমি যাদের উপলক্ষ করে আমাকে চরম শাস্তি দিলে, তাদেরকে সাফল্যের সরল পথ থেকে বিচ্যুত করার জন্য আমি ওত পেতে থাকব। এ আমার প্রতিজ্ঞা, এ আমার প্রতিজ্ঞা। সামনে পেছনে ডানে বামে, অর্থাৎ সম্ভাব্য সকল দিক দিয়ে এবং সকল উপায়ে আমি তাদের বিভ্রান্ত করব এবং তুমি তাদের অধিকাংশকেই অকৃতজ্ঞ হিসেবে পাবে। তখন আল্লাহ বললেন, লাঞ্ছিত ও ধিক্কৃত অবস্থায় এখান থেকে বের হয়ে যাও, আর মানুষের মধ্যে যারা তোমাকে অনুসরণ করবে তাদেরকে ও তোমাকে দিয়েই আমি জাহান্নাম পূর্ণ করব। এরপর আল্লাহ বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বাস করো। তোমরা যা খুশি খাও, কিন্তু এই একটি গাছের কাছে যেও না, এর ফল খেও না। যদি যাও তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে। তাদের পরস্পরের নগ্নতা বা লজ্জাস্থান সম্পর্কে তারা ছিল অসচেতন। তাদের নগ্নতা সম্পর্কে সচেতন করে তোলার জন্য শয়তান কুমন্ত্রণা দিল এবং বলল, তোমরা যাতে ফেরেশতা বা অনন্ত জীবনের অধিকারী না হতে পারো সেজন্যই তোমাদের প্রতিপালক এই গাছের কাছে যেতে নিষেধ করেছেন। শয়তান তখন তাদের কাছে শপথ করে বলল, আমি তোমাদের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। এভাবেই তারা শয়তানের ধোঁকায় পড়ে গেল। আর যখন তারা সেই গাছের ফল খেল, তারা সচেতন হয়ে গেল তাদের নগ্নতা সম্পর্কে, আর তারা গাছের পাতা দিয়ে নগ্নতা ঢাকার চেষ্টা করল। তখন তাদের প্রতিপালক তাদেরকে বললেন, আমি কি তোমাদের এই গাছের কাছে যেতে নিষেধ করিনি? আর আমি কি বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম দম্পতি বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজেদের উপরই জুলুম করেছি। তুমি ক্ষমা না করলে, দয়া না করলে আমরা ধ্বংস হয়ে যাব। এরপর তিনি বললেন, তোমরা এবার পার্থিব স্তরে নেমে যাও, তোমাদের সাথে শয়তানের শত্রুতা হবে চিরস্থায়ী। কিছুকালের জন্য তোমরা পৃথিবীতে বসবাস করবে, সেখানেই থাকবে তোমাদের সকল জীবন উপকরণ। তিনি বললেন, পৃথিবীতেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু হবে, আর সেখান থেকেই তোমাদের পুনরুত্থিত করা হবে।
হে আদম সন্তান, আমি তোমাদের লজ্জা নিবারণ ও সৌন্দর্য বর্ধনের জন্যে পোশাক পরিচ্ছদ তৈরির জ্ঞান দিয়েছি। তবে আল্লাহ সচেতনতার পোশাকই সবচেয়ে ভালো পোশাক। এর মধ্যে রয়েছে আল্লাহর নিগৃহীত নিদর্শন, যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। হে আদম সন্তান, শয়তান যেন তোমাদের প্রলুব্ধ করতে না পারে। শয়তান প্রলুব্ধ করে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বহিষ্কৃত করেছিল। সে তাদের কাছ থেকে আল্লাহ সচেতনতার পোশাক হরণ করেছিল, ফলে তাদের নগ্নতা পরস্পরের কাছে প্রকাশিত হয়ে পড়ল। তোমরা ধারণা করতে অক্ষম এমন প্রক্রিয়াই শয়তান তার দলবল নিয়ে তোমাদের জন্য উৎপেতে থাকে। আর যারা সত্যিকার বিশ্বাসী নয় তাদের চারপাশে আমি সব ধরনের শয়তানি শক্তিকে একীভূত করে দিয়েছি। আর তাই যখন ওরা কোনো অশ্লীল কাজ করে তখন ওরা বলে, আমাদের বাপ-দাদাদের তো আমরা এসবের মধ্যেই পেয়েছি এবং আল্লাহই আমাদের এসব করতে বলেছেন। হে নবী, ওদের বলো, আল্লাহ কখনো অশ্লীল কাজের বা লজ্জাজনক আচরণের নির্দেশ দেন না। তোমরা যা তোমরা না জেনেই কেন আল্লাহ সম্পর্কে বাজে কথা বলবে? হে নবী, ওদের বলো, আমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন ন্যায় বিচার করার। তিনি চান ইবাদতে নিজেকে পুরোপুরি সঁপে দাও। ইবাদতে নিজেকে পুরোপুরি সঁপে দাও, পূর্ণ আনুগত্যে, বিশুদ্ধ চিত্তে, একনিষ্ঠভাবে একনিষ্ঠভাবে শুধু তার কাছেই প্রার্থনা করো। তিনি প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলেন একইভাবে তোমরা পুনরায় সৃজিত হবে। তোমাদের এক দলকে তিনি সৎপথে পরিচালিত করেছেন আর অপর দলকে অপর দলের উপর বিভ্রান্তি চেপে বসেছে। কারণ তারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে তাদের অভিভাবক বানিয়েছে আর নিজেরা মনে করেছে যে তারা সৎ পথপ্রাপ্ত। হে আদম সন্তান, প্রত্যেক ইবাদতের সময় নিজেকে অন্তরে ও বাইরে সুসজ্জিত করো, পানাহার করো, কিন্তু অপচয় করো না। আল্লাহ অপচয়কারীদের অপছন্দ করেন।
হে নবী, ওদের বলো, আল্লাহ তার বান্দাদের জন্য যে সৌন্দর্য সৃষ্টি করেছেন এবং যে বিশুদ্ধ ও ভালো জীবনোপকরণ দিয়েছেন তা হারাম করার শক্তি কার আছে? বলো, বিশ্বাসীদের জন্য এগুলো পার্থিব জীবনে হালাল, আর মহাবিচার দিবসে আল্লাহর সকল নিয়ামত তো শুধু বিশ্বাসীদের জন্যই। জ্ঞান অন্বেষণকারীদের জন্য আমি এরকম সুস্পষ্টভাবেই আমার বাণীকে বয়ান করি। হে নবী, ওদের বলো, আমার প্রতিপালক হারাম করেছেন প্রকাশ্য ও গোপন সকল অশ্লীলতাকে, সকল ধরনের পাপাচারকে এবং অসঙ্গত ঈর্ষা ও শত্রুতা শত্রুতাকে। সেই সাথে নিষিদ্ধ করেছেন কোনো কিছুতেই আল্লাহর সাথে শরীক করা, তার সপক্ষে তিনি কোনো সনদ পাঠাননি। আসলেই তিনি বলেছেন কিনা সে সম্পর্কে নিশ্চিত না হয়ে আল্লাহর নামে কোনো কথা বলাকেও তিনি হারাম করেছেন। হে মানুষ, জেনে রাখো, প্রত্যেক মানুষের অবকাশের অর্থাৎ তাকে ছাড় দেওয়ার একটা নির্দিষ্ট মেয়াদ আছে। যখন মেয়াদ শেষ হবে তখন কেউ তা এক মুহূর্ত দেরি করতে পারবে না বা এক মুহূর্ত এগিয়ে আনতে পারবে না। এই আয়াতটা কি আপনারা বুঝতে পারছেন যে আল্লাহ কি বলেছে? চৌত্রিশ নম্বর আয়াত। হে মানুষ, জেনে রাখো, প্রত্যেক মানুষের অবকাশের একটা নির্দিষ্ট মেয়াদ আছে, মানে তাকে ছাড় দেওয়ার একটা নির্দিষ্ট মেয়াদ আছে। সে যাই করুক, আল্লাহ যে তাকে ছাড় দিতেছে এটার একটা নির্দিষ্ট মেয়াদ আছে। যখন মেয়াদ শেষ হবে তখন কেউ তা এক মুহূর্ত দেরি করতে পারবে না বা এক মুহূর্ত এগিয়ে আনতে পারবে না। এই মেয়াদটা যে কেউ একদিন এক মুহূর্ত দেরিও করতে পারবে না, আবার এক মুহূর্ত আগায়ও আনতে পারবে না। মানে যখন তার মেয়াদ শেষ তখনই তার অ্যাকশন শুরু। গোল্ডেন বাংলাদেশ, জি ভাই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন।
ধন্যবাদ পাশে থাকার জন্য। কোরআনের বাংলা অর্থগুলো শুনবেন, পড়বেন, জানবেন। আল্লাহর অনেক বিধান সরাসরি দেওয়া আপনি সরাসরি বুঝতে পারবেন, অন্য কারো হেল্প ছাড়াই। ঠিক আছে ভাই, আমরা আপনি পাশে থাকবেন। আমরা পরবর্তী আয়াত পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে পড়া শুরু করছি, পবিত্র কোরআন থেকে সুরা আরাফ আয়াত সংখ্যা পঁয়ত্রিশ। হে আদম সন্তান, যখনই আমার কোনো রসুল তোমাদের কাছে আমার বাণী বয়ান করবে, তখন যারা আল্লাহ সচেতন হয়ে নিজেদের ভুলগুলো শুধরে নেবে তাদের কোনো ভয়ের কারণ নেই, আর তাদের কোনো দুঃখ থাকবে না। আর যারা অহংকার বশত আমার বাণীকে প্রত্যাখ্যান করবে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, সেখানেই তারা থাকবে চিরকাল। যারা আল্লাহর বাণীকে প্রত্যাখ্যান করে বা নিজেদের মন গড়া কথাকে আল্লাহর কথা বলে প্রচার করে, তাদের চেয়ে বড় সীমালঙ্ঘনকারী আর কে হতে পারে? এ জীবনে ওদের যা পাওয়ার বরাদ্দ অনুসারে ওরা তা পাবে। তারপর সময় শেষ হলে জান কবজের জন্য আমরা ফেরেশতারা জান তারপর সময় শেষ হলে জান কবজের জন্যে আমার ফেরেশতা উপস্থিত হয়ে জিজ্ঞেস করবে, আল্লাহ ছাড়া যাদের উপাস্য হিসেবে উপাসনা করতে তারা এখন কোথায়? ওরা তখন বলবে, সব উধাও হয়ে গেছে। আর এভাবেই ওরা স্বীকার করবে যে ওরা সত্য অস্বীকার করেছিল। মহাবিচার দিবসে আল্লাহ বলবেন, তোমাদের পূর্ববর্তী জিন ও মানব গোষ্ঠীর সাথে তোমরাও জাহান্নামে প্রবেশ করো। প্রতিবারই যখন এক একটি দল জাহান্নামে প্রবেশ করবে, তখন তারা পূর্ববর্তী দলকে অভিসম্পাত করবে।
অভিসম্পাদের এই প্রক্রিয়া চলতে চলতে যখন সর্বশেষ দল জাহান্নামে প্রবেশ করবে, তখন তারা চিৎকার করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীদেরকে দ্বিগুণ শাস্তি দাও, ওরাই আমাদের বিভ্রান্ত করেছিল। তখন তিনি বলবেন, প্রত্যেকের জন্যই দ্বিগুণ শাস্তি অপেক্ষা করছে। এক, নিজের পাপ করার জন্য, দুই, অন্যকে পাপে প্ররোচিত করার জন্য, কিন্তু তোমরা তা জানো না। তখন পূর্ববর্তীরা পরবর্তীদের বলবে, তোমরা তো আমাদের চেয়ে কোনো দিক থেকেই ভালো ও বুদ্ধিমান নও, অতএব তোমরাও তোমাদের কর্মফল ভোগ করো। অবশ্যই তারা আমার বাণীকে প্রত্যাখ্যান করার অহংকার করে। অবশ্যই যারা আমার বাণীকে প্রত্যাখ্যান করার অহংকার করে তাদের জন্যে কল্যাণের দরজা কখনো খোলা হবে না। একটি সুইয়ের ছিদ্র দিয়ে উটের প্রবেশ যেমন অসম্ভব, সত্য অস্বীকারীদের জান্নাতে প্রবেশও তেমনি অসম্ভব। জালেমদের এভাবেই আমি প্রতিফল দিয়ে থাকি। জাহান্নামের আগুনই হবে ওদের বিছানা, আগুনই হবে গায়ে জড়ানোর চাদর। জালেমদের এটাই হবে উপযুক্ত শাস্তি। বিশ্বাসী ও সৎকর্মশীল কারো উপর আমি তার সাধ্যের অতিরিক্ত দায়িত্ব দায়িত্বের বোঝা চাপিয়ে দেই না। তারা জান্নাতে প্রবেশ করবে এবং সেখানেই তারা বাস করবে চিরকাল। তাদের অন্তরে যদি কোনো নেতিবাচক চিন্তা বা অনুভূতি অবশিষ্ট থাকে, তাও আমি দূর করে দেব। প্রবাহিত ঝর্ণার পাশে বসে তারা বলবে, শুকর আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের এ পথ দেখিয়েছেন। আল্লাহ পথ না দেখালে আমরা কখনো এ সত্য পথে সত্য পথ পেতাম না। আল্লাহর প্রেরিত রাসূলরা তো সত্যবাণী নিয়ে এসেছিলেন। তখন তাদের বলা হবে, তোমাদের পার্থিব জীবনের কর্মফল হিসেবেই তোমরা এ জান্নাতের উত্তরাধিকারী হয়েছ।
তখন জান্নাতের অধিবাসীরা জাহান্নামীদের সম্বোধন করে বলবে, আমাদের প্রতিপালক আমাদের ব্যাপারে যে ওয়াদা করেছিলেন তার বাস্তব রূপ আমরা দেখছি। তোমাদের প্রতিপালক তোমাদের ব্যাপারে যে ওয়াদা করেছিল তা তোমরা বাস্তবে দেখছ কি? ওরা উত্তরে বলবে, হ্যাঁ। এরপর একজন ঘোষণাকারী ঘোষণা করবে, জালেমদের উপর আল্লাহর লানত। জালেমরা অন্যদের সত্যপথ থেকে সরিয়ে নিয়েছিল, সরল পথকে জটিল সরল পথকে জটিল রূপে উপস্থাপিত করেছিল আর আখিরাতকে অস্বীকার করেছিল। জান্নাত ও জাহান্নামের বিভক্তি রেখা আরাফ এ কিছু মানুষ থাকবে। জান্নাত ও জাহান্নামের বিভক্তি রেখা আরাফ এ কিছু মানুষ থাকবে। তারা দুপাশের অবস্থায় দেখতে পাবে। তারা জান্নাতের অধিবাসীদের লক্ষ্য করে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আরাফবাসীরা জান্নাতে প্রবেশ করেনি, কিন্তু প্রত্যাশা করছে প্রবেশ করার। আর যখন জাহান্নামীদের দিকে তাদের চোখ পড়বে তখন তারা আর্তনাদ করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের এই জালেমদের সঙ্গী করো না। আরাফবাসীরা জাহান্নামের অধিবাসী বাঘা বাঘা লোকদের চেনার পর তাদের লক্ষ্য করে বলবে, তোমাদের ধন সম্পত্তি, লোকবল, অহংকার আজ কি কোনো কাজে লেগেছে? আজ কি কোনো কাজে লাগছে? আর জান্নাতের অধিবাসীরা কি সেসব লোক নয় যাদের সম্পর্কে তোমরা শপথ করে বলতে, আল্লাহ কখনো ওদের উপর দয়া করবেন না? অথচ আজ ওদের বলা হতো ওদের বলা বলা হলো, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমরা ভয় ও দুঃখ থেকে মুক্ত। আমরা আজকের মতো এখানেই শেষ করছি।
সুরা আরাফের এক থেকে উনপঞ্চাশ উনপঞ্চাশ আয়াত পর্যন্ত আজকে আমরা বাংলা অর্থ পড়ার চেষ্টা করলাম। ইনশাআল্লাহুল আজিজ আমরা পরবর্তী লাইভে আমরা সুরা আয়াত আরাফের পঞ্চাশ নম্বর আয়াত থেকে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করব আমরা সবাই। আল্লাহর দেওয়া যে ফরজ বিধানগুলো, এগুলো অন্তত অন্যগুলো কম বেশ হলেও ফরজ বিধানগুলো যেন আমরা নিয়মিত আদায় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন ইমানের সাথে আদায় করতে পারি। আল্লাহ সকলকে ক্ষমা করুক। এতক্ষণ পর্যন্ত যারা আমার লাইভে ছিলেন আল্লাহ তাদেরকে মাফ করুক, সহিহ বুঝদান করুক, জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করুক। শুরুতে আমার লাইভে দেখতাম যে একজন নিয়মিত থাকতো, তারপরে একজন থেকে দুইজন নিয়মিত, এরপর মোটামুটি তিনজন নিয়মিত দেখতাম। আজকে আলহামদুলিল্লাহ চারজনকে একটা লম্বা সময় পর্যন্ত নিয়মিত দেখলাম যে শুনছে। এখন মোটামুটি এখন অনেক সময় রাত দুইটা বাইশ বাজে। তো দেখা যায় যে আমি এগারোটায় বারোটা অথবা একটা দুইটা যখনই লাইভে আসি আলহামদুলিল্লাহ দুই তিনজন থাকে। দুই তিনজন যদি এখান থেকে কিছু শিখতে পারে, আমল করতে পারে, এটাই আমার জন্য প্রাপ্তি। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।